হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা টয়লেটের টাইলসের পরিমাণ এবং এই টাইলসের মজুরি, সিমেন্ট, বালি যা লাগে সব কিছু আমরা হিসাব করব। তো সবার কিন্তু একটা আশা থাকে, অনেকেরই যারা বিল্ডিং বাড়ি করে, আবার কেউ কেউ টিন শেড বাড়ি করে, কিন্তু সবার একটা স্বপ্ন থাকে যে সে কি করবে, একটা টয়লেট করবে, এই টয়লেটের ভিতর তার টাইলস থাকবে এবং আধুনিক যা দরকার এই জিনিসগুলো থাকবে। তো যাই হোক, আমরা এই বাথরুমের বা টয়লেটের আজকে টালির হিসাব করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওতে অনেক কিছু ইম্পর্টেন্ট ব্যাপার আছে যা টাইলস সম্পর্কে। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে টাইলস শুরু করে দেই আমাদের হিসাবটা। আমাদের এখানে দেখতে হবে চারটা ওয়াল, এই যে এখানে একটা ওয়াল, এখানে একটা ওয়াল, অনুরূপভাবে এদিকে একটা ওয়াল এবং এইদিকে একটা ওয়াল। অর্থাৎ এই ওয়াল কিন্তু ভিতরে, আমি যদিও বাইরে টিকসনে দিলাম, কিন্তু ওয়াল আমাদের ভিতরে কি হবে, এই ওয়ালের ভিতরে আমাদের টাইলস হবে এবং এই ফ্লোরে টাইলস হবে। এই টাইলস এর সাইজগুলো আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারেন, অনেক স্ট্যান্ডার্ড সাইজ আছে, সেগুলো থেকে আপনারা বাছাই করে করে আপনাদের চয়েস মতো বা আপনাদের পছন্দ মতো এই টাইলসগুলো চয়েস করতে পারেন। তো যাই হোক, আমরা এখন হিসাব করব। আর একটা বিষয় আছে যে এই যখনই আমরা এই টয়লেটের ওয়াল টাইলের হিসাব করব, তখন কিন্তু এখানে একটা দরজা আছে, সেটা তিরিশ ইঞ্চি থাকে, আড়াই ফিট, আমরা এটা বাদ দিব। তো আমাদের যদি আমরা হিসাব করি, আমি একটু বুঝাই যে এই ওয়ালটা আমাদের আছে এখানে সাত ফিট, এই ওয়ালটা আছে চার ফিট, আবার এই ওয়ালটা আছে সাত ফিট, এই ওয়ালটা আছে চার ফিট। এটা মাথায় রাখতে হবে যে আমাদের এই ওয়ালগুলোকে সবগুলোকে আমরা কি যোগ করে আমাদের একটা দৈর্ঘ্য বের করব, আর এর সাথে আমাদের একটা কি লাগবে, উচ্চতা লাগবে। এই উচ্চতা আপনারা জানেন যে একটা টয়লেটের উচ্চতা হয়ে থাকে সাত ফিট, অর্থাৎ এর হাইট হচ্ছে ষাট সাত ফিট। এই সাত ফিটের হাইটের আমরা ওয়ালগুলো আজকে টাইলস করব। কত টাকা খরচ হবে, মিস্ত্রি মজুরি সহ সব কিছু আমরা হিসাব করব। তা প্রথমে আমি ওয়াল টাইল হিসাবটা করব। ওয়াল টাইল ওয়াল টাইলস প্রথমে আমরা এই ওয়াল টাইলের হিসাব করব, এরপরে ফ্লোর টাইল হিসাব করব। তো প্রথমে আমাদের, আর এর আগে একটা কথা বলি যে আমাদের এই ওয়াল টালি করতে গেলে যে ওয়েস্টেজ হবে, অর্থাৎ মিস্ত্রি কাজ করার সময় কিছু টাইলস ভেঙে যেতে পারে, এই কারণে আমাদের এই ফ্লোর এবং ওয়ালের ক্ষেত্রে পাঁচ থেকে আট পার্সেন্ট আমরা ওয়েস্টেজ হিসাবে এই টাইলসগুলো কিনে নিয়ে আসবো। আর আপনারা জানেন যদি মিস্ত্রি ভালো হয়ে থাকে এবং আপনাদের এই টাইলসগুলো এই গ্রেডের হয়ে থাকে, তখন কিন্তু এই অপচয়টা খুবই কম হয়। অনেক সময় দেখা যায় আপনাদের এই দশ পিস টাইলস লাগবে, সেখানে আপনি পনেরো পিস এনেছেন, আবার মিস্ত্রি কী করলো, দশ পিসের ভিতরে কাজটা শেষ করে দিল। তো যাই হোক, এই এই বিষয়গুলো পুরোপুরি মিস্ত্রিদের উপরেই অনেক সময় নির্ভর করে যে ওরা যদি ভালোভাবে কাজ করে এবং দক্ষ মিস্ত্রি হয়ে থাকে, তখন কিন্তু এই ওয়েস্টেজের পরিমাণটা কম হয়। তো আমরা ওয়েস্টেজ হিসাবে পাঁচ পার্সেন্ট ধরে নিব।
আমরা ওয়েস্টেজ হিসেবে পাঁচ পার্সেন্ট ধরে নেব। আমাদের এটা হচ্ছে টাইলস কেনার ক্ষেত্রে, যাতে করে আমাদের কাজ করার সময় যদি কখনো ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে আমরা সেটা রিকভার করতে পারি। তো যাই হোক, আমরা এই টাইলসের পরিমাণটা বের করার জন্য আমাদের যে স্কোয়ার ফিট জায়গা দরকার, আমরা কিন্তু এখানে যে সাত ফিট বাই আড়াই ফিট দরজা আছে সেটা বাদ দিয়ে আমাদের যে মাপটা থাকবে সেই মাপটা যদি আমি লিখি লিখতে যাই, আমি লিখি পরি পরিমাণ, আমাদের এই ওয়াল টালির জন্য পরিমাণ, আমরা এটাকে কি করব, আমরা এটাকে যে দরজাটা আছে সেটা বাদ দিব। বাদ দেওয়ার পরে আমরা ফাইভ পার্সেন্ট অ্যাড করে আমাদের আসবে একশো বিয়াল্লিশ square foot, square F T foot, square foot আমরা এই মাপটা পেলাম, অর্থাৎ এই পরিমাণটা আমরা পেয়ে গেলাম। আমাদের এখন আপনাদের যেহেতু সাইজ সাইজ বিভিন্ন রকমের থাকে, তা আমরা সচরাচর যেটা সবাই লাগায় অর্থাৎ সবারই পছন্দ সেই টাইলসের মাপটা হচ্ছে দশ ফিট বাই দশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি। এটা হচ্ছে ওয়াল টালি, ওয়াল টালি দশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি সাইজের আমরা ব্যবহার করব। তাহলে আমাদের এখানে টাইলস লাগবে, টাইলস লাগবে আমাদের একশো তিরিশ পিস। এই যে টাইলসের হিসাবটা আমরা পেয়ে গেলাম। আমাদের এই ওয়ালটাতে আমাদের এক দুই তিন চার, এই চারটা ওয়ালটাতে ওয়াল টালি করতে আমাদের লাগবে একশো তিরিশ পিস। আর এটা সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি। আমরা যদি এটার রেট লাগাই, আমাদের রেট, এখন আমরা আসি রেট সম্বন্ধে। এই রেটটা কিন্তু বিভিন্ন রকমের হতে পারে, অর্থাৎ টাইলস কিন্তু অনেক প্রকারের হয়ে থাকে, আপনারা জানেন mirror tiles, homogeneous tiles, marble tiles, আরও অনেক অনেক ডিজাইনের এবং অনেক অনেক দামি হয়ে থাকে। তো আমরা সচরাচর যেটা নর্মাল সেটা আমরা ধরবো। আমরা এই টাইলস রেট আমাদের পঁয়তাল্লিশ থেকে ষাট টাকা প্লাস, অর্থাৎ এই পঁয়তাল্লিশ থেকে ষাট টাকারও ষাট টাকার উপরে আছে এই টাইলসের দামটা। তা আমরা এখানে টাইলসের রেটটা আমরা লিখব, আমরা রেটটা লিখব পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। তাহলে আমরা এই যে টাইলসের যে টাকা আসবে আমাদের, আমরা এটাকে যদি একশো তিরিশ ইন্টু পঞ্চাশ দেই তাহলে আমাদের এই টাইলসের বাবদ খরচ আসবে ছয় হাজার পাঁচশো টাকা। অর্থাৎ ওয়াল টালির জন্য, এটা শুধু ওয়াল টালি, বাকি টাকা আমরা বাকিগুলো আমরা বের করব। এরপরে আমাদের কিন্তু বের হয়ে গেছে, আমরা সিমেন্ট বালিটা শেষে বের করব এবং মিস্ত্রি খরচও বের করব। আমাদের এখানে পেলাম আমরা ছয় হাজার পাঁচশো টাকার আপনাকে ওয়াল টালি লাগাতে হবে।
এইবার আসি আমি আমাদের পরবর্তী যে ধাপ হচ্ছে ফ্লোর টালি। ফ্লোর টালি এখন এই ফ্লোর টালি এখানে দেখেন, ফ্লোর টালি যখন হবে তখন কিন্তু দুইটা মাপ গুণ হবে, এদিকে আছে চার ফিট এবং এদিকে আছে সাত ফিট, অর্থাৎ চার সাত আঠাশ স্কোয়ার ফিট হবে এই ফ্লোর টালি। তো আমরা সেটা লিখব। আর যেহেতু আমরা ফাইভ পার্সেন্ট অ্যাড দেব, অর্থাৎ অতিরিক্ত হিসাবে এই ফাইভ পার্সেন্ট আমরা কি করব, যোগ করব, তাহলে আমাদের এখানে আসবে তিরিশ স্কোয়ার এফ টি ফুট। তাহলে হচ্ছে আমরা পেয়ে গেলাম কত, তিরিশ স্কোয়ার ফুট। স্কোয়ার ফুট আমরা পেয়ে গেলাম তিরিশ স্কোয়ার ফুট। এখন আমরা এটাকে রেড রেড আমরা বের করব। আমরা এই টালিগুলো, ওয়াল টালিগুলোর সাইজ কিন্তু বিভিন্ন হয়ে থাকে, বারো বারো, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, আরও ভেরিয়েন্ট সাইজের হয়ে থাকে। তো আমরা এখানে যে টাইলসটা ব্যবহার করব সেই টাইলস হচ্ছে হোমোজেনিয়াস টাইলস। এটা হচ্ছে ষোলো, এই যে ষোলো বাই হচ্ছে ষোলো, অর্থাৎ স্কোয়ার একটা সাইজ, ষোলো ষোলো টালি আমরা ব্যবহার করব, সেটা হচ্ছে হোমোজেনিয়াস। আপনারা জানেন যে বাথরুমের যখন আপনি কাজ করবেন তখন কিন্তু আপনার এখানে হোমোজেনিয়াস টাইলসটা ব্যবহার টাইলসটা ব্যবহার করবেন এই কারণে যে এই হোমোজেনিয়াস টাইলস ব্যবহার করলে পিছলে যাওয়াটা অনেকটা সেভ হবে। তো যাই হোক, আপনারা আপনাদের ইচ্ছা মতো এগুলো টাইলস নিতে পারেন। তো আমরা ষোলো ষোলো করে এই হিসাবটা করব। আর যেহেতু আমাদের এখানে যে লো কমোড বা হাই কমোড বসতে পারে, সমস্যা নেই, এতে করে কোনো সমস্যা হবে না। আপনি প্লেন করে বানাতে পারেন অথবা লো কমোড দিয়ে সেই জায়গাটা চার ইঞ্চি পাঁচ ইঞ্চি উঁচু করে বানাতে পারেন। তো যাই হোক, আমাদের যদি এখানে টাইলস লাগবে, আমাদের এই যে ষোলো ষোলো যদি আমরা টাইলস কিনতে যাই, আমাদের এই ষোলো পিস কিনতে হবে, এই সতেরো পিস কিনতে হবে। তো আমরা এই সতেরো পিস ফ্লোর টাইল পেয়ে গেলাম। এখন আমাদের রেট, আমরা রেট সম্বন্ধে একটু আলোচনা করি। আমাদের এই ফ্লোর টালির রেটটা বিভিন্ন রকমের হয়ে থাকে, আপনারা জানেন। এটা আপনার পঞ্চাশ টাকা থেকে চুয়াত্তর টাকা প্লাস, অর্থাৎ এটা যে কোনো দামের কিন্তু পাওয়া যায়, পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাওয়া যায়। সেটা হচ্ছে আপনার বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে, এর উপরে নির্ভর করে। তো আমরা কিন্তু পিস হিসাবে দামটা বের করতেছি। আপনাদের অনেক সময় এই দামগুলো স্কোয়ার ফিটে হয়ে থাকে, দোকানদাররা সেভাবেও বিক্রি করে থাকে। তো যাই হোক, আমরা পিস হিসাবে দাম করছি, আপনাদের ইচ্ছা যেভাবে আপনারা নিতে পারেন। এরপরে আমরা রেটটা আমাদের এখানে যেহেতু পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা, আমরা ষাট টাকা ধরলাম, আমরা ষাট টাকা ধরলাম। তাহলে আমরা লিখতে পারি আমাদের যে রেট সাইজ আমরা দিয়ে দিচ্ছি সাইজ আমরা দিয়ে দিচ্ছি। এখন আমাদের যে টাকা লাগবে আমরা লিখব টাকা সতেরো গুণন হচ্ছে ষাট। তাহলে এই সতেরো এবং ষাট গুণন করে আমাদের এখানে বের হবে এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা লাগবে ফ্লোর টালির জন্য। বারবার বলতেছি আমরা আলাদা আলাদা করে করব, এরপরে আমরা সেটাকে টোটাল করব। আমাদের কিন্তু টাইলসের রেট এবং মূল্য, মোট মূল্য সব বের করা শেষ। এখন আমরা কি করব, এখন আমরা শ্রমিক লেবার, এখন আমরা এই লেবার বিলটা বের করব। আপনারা জানেন এই টাইলসগুলো করার সময় সবাই কিন্তু আপনার খোরাকি বা হাজিরা হিসাবে করবে না, তারা এটাকে কন্ট্রাক্ট করে নিয়ে কাজ করবে। আর এদের রেট হয়ে থাকে সাধারণত পনেরো টাকা থেকে বিশ টাকার ভিতরে। এটা হচ্ছে আপনার একটা বাথরুম বা অন্য কোনো ফ্লোর, ওয়াল যাই হোক না কেন পনেরো টাকা থেকে বিশ টাকার ভিতরে হয়ে থাকে। এরপরও টাইলসের আকার এবং টাইলসের সাইজ অনুযায়ী এটা পরিবর্তন হতে পারে, অনেক সময় পঁচিশ টাকাও হয়ে থাকে, অনেক সময় কম হয়ে থাকে। তো যাই হোক, আমরা এটাকে যে স্ট্যান্ডার্ড পনেরো টাকা হিসাবে আমরা ধরবো। অনেক জায়গায় কিন্তু এই পনেরো টাকার কমেও টাইলসগুলো লাগানো হয়, চোদ্দো টাকায় হয়। তো যাই হোক, আমি ওদিকে যাব না, আমরা পনেরো টাকা হিসেবেই বের করব। তাহলে আমরা লিখতে পারি লেবার বিল বা কন্ট্রাক্ট বিল, যাই হোক যেভাবে লেখেন না কেন আপনাদের মনে থাকলেও সমস্যা নাই। আমাদের এই যে ফ্লোর টালি এবং ওয়াল টালি একসঙ্গে আমরা যোগ করে হিসাবটা করব। আমাদের হচ্ছে একশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট আমরা এই রেটটা লিখব পনেরো টাকা, পনেরো টাকা। তাহলে আমাদের এখানে টাকা আসবে লেবার মিস্ত্রি বাবদ চব্বিশশো পঁচাত্তর টাকা। আমরা কিন্তু এই যে লেবার মিস্ত্রি বিল পেয়ে গেছি। এখন আমাদের বাকি আছে কি ম্যাটেরিয়ালস বা মালামাল, সেটা হচ্ছে সিমেন্ট, বালি এবং এর সাথে পুটিং, আমরা সেইগুলো বের করব। এখন আমাদের এই বাথরুমটা বা টয়লেটটা ওয়াল টালি এবং ফ্লোর টালি যেই থিকনেস হয়ে থাকে আমরা সেগুলো একটু কথা বলি, আলাপ আগে ইয়ে বলি নেই। তা হচ্ছে ওয়ালের জন্য আমাদের যে ওয়ালের থিকনেস আমাদের এক ইঞ্চি হয়ে থাকে, এক ইঞ্চি কিন্তু ওয়ালের থিকনেস হয়ে থাকে। এবং এই ফ্লোরের যে মর্টার, সিমেন্ট এবং বালি যেই বিছানো হয় সেটা হচ্ছে দেড় ইঞ্চি হয়ে থাকে। মনে রাখবেন এটা হচ্ছে কত, এক ইঞ্চি ওয়াল এবং ফ্লোর হচ্ছে দেড় ইঞ্চি। কোথাও যদি এর কমও অনেক সময় হয়ে থাকে, এটা লেভেলের উপরে নির্ভর করে। তো যাই হোক, এইভাবে সাধারণভাবে হয়ে থাকে। আর এই ওয়াল টালির জন্য যে অনুপাত দেওয়া থাকে সেই অনুপাত হচ্ছে ওয়ান is to two থেকে ওয়ান is to three, অর্থাৎ এক ভাগ সিমেন্ট দুই ভাগ বালি, অথবা এক ভাগ সিমেন্ট তিন ভাগে বালি। এটা হচ্ছে ওয়ালের ক্ষেত্রে। আর ফ্লোরের ক্ষেত্রে হচ্ছে এক is to হচ্ছে তিন থেকে এক is to four, অর্থাৎ এক এক ভাগ সিমেন্ট তিন ভাগ বালি, অথবা এক ভাগ সিমেন্ট চার ভাগ বালি। তো আমরা এখান থেকে এইটা এবং এইটা দিয়ে কাজ করব। তো যাই হোক, এখন আমরা এটা দিয়ে কাজ করতে গেলে আমাদের প্রথমে সিমেন্ট সিমেন্ট লাগবে ফোর ব্যাগ বা চার ব্যাগ। আমাদের এই বাথরুমটা টাইলস করতে গেলে আমাদের চার ব্যাগ সিমেন্ট লাগবে। আর এই সিমেন্টের রেটটা যদি আমি লিখি, এই রেটটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে। আমরা এখানে পাঁচশো পঞ্চাশ টাকা রেট ধরলাম, তাহলে আমাদের এখানে টোটাল টাকা আসবে চার গুণন পাঁচশো পঞ্চাশ। আমরা এটাকে যদি গুণ দেই তাহলে আমাদের সিমেন্ট পাবো বাইশশো বাইশশো টাকা। আমি সচরাচর এই সিভিল ইঞ্জিনিয়ারিং এই পার্টগুলো ইংলিশে লিখি, তো যাই হোক আপনারা একটু কষ্ট করে হলেও এটা বুঝে নিয়েন। যাই হোক, আমরা এই সিমেন্টের রেটটা পেয়ে গেছি। আমাদের এখন কি লাগবে? বালি বা স্যান্ড। আমাদের এখানে এই ফ্লোর এবং ওয়াল টালি করতে বালি লাগবে আমাদের পনেরো সিএফটি, পনেরো সিএফটি। আমরা যদি রেটটা বসাই, এই রেটটা কম বেশি হয়, জায়গা ভেদে কম বেশি হতে পারে। আমরা এখানে বিশ টাকা ধরবো পার সিএফটি, টাকা পার সিএফটি। যাই হোক সিএফটি, তাহলে বিশ টাকা পার সিএফটি হিসাবে আমাদের এখানে আসবে তিনশো টাকা। তাহলে বালি বাবদ আমাদের খরচ আসবে তিনশো টাকা। এবং আমরা আর একটা কাজ করব, যেহেতু এই ফ্লোর এবং ওয়াল টালি যখন করবেন তখন কিন্তু আপনাদের পয়েন্টিং মারার জন্য আপনাদের হোয়াইট সিমেন্ট ব্যবহার করতে হবে, সেটা কালার অনুযায়ী। তো যাই হোক, এর কারণে আমরা আরও অ্যাড করলাম দুইশো টাকা, যে দুইশো টাকা আমাদের এই হোয়াইট সিমেন্ট কিনতে খরচ লাগবে। তো এখন আমরা আমাদের কিন্তু ডিজাইন এবং এস্টিমেট শেষ। এখন আমরা টাকাগুলো যদি এক জায়গায় করি তাহলে আমাদের মোট টাকা হবে টোটাল টোটাল কস্ট বা টাকা যদি আমরা লিখি, আমাদের টাকা লাগবে বারো হাজার ছয়শো পঁচানব্বই। আমরা সে ধরলাম, আমাদের টাকা লাগবে বারো হাজার সাতশো টাকা।
এই হচ্ছে হিসাব। তো আপনারা এই বারো হাজার সাতশো টাকা ধরে নামবেন। এখন আপনাদের জায়গার উপরে এই রেটটা একটু হালকা কম বেশি হতে পারে। তো যাই হোক, আপনারা নিজেই কেনাকাটা করবেন, নিজেই মালামালগুলো কিনবেন এবং নিজেই তদারকি করবেন, তাহলে আপনাদের টাকাগুলো সেভ হবে এবং অযথা খরচ হবে না। অনেক সময় মিস্ত্রিদের সাথে নিয়ে যাবেন, তারা কিন্তু যদিও সবাই করে না, কিছু কিছু থাকে যে তাদের পার্সেন্টেজ বা যেই কমিশনটা সেটা কেটে রেখে দেয়। তো যাই হোক, এগুলো ব্যাপারে বলতে গেলে অনেক বলার লাগে। তো এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বারটি অন করে রাখবেন। আমি সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ব্রিজ, কালভার্ট, রোড কনস্ট্রাকশনের কাজের বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো আজকের মতো সবাইকে গুড বাই, আল্লাহ হাফেজ।